সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলার পূর্ব বীরগাঁও ইউনিয়নের জামখলা হাওরে অবস্থিত বাঁচাডুবি বিল এখনও পানিতে টইটম্বুর। ধান রোপণের সময় পার হয়ে যাওয়ায় নষ্ট হচ্ছে বীজতলায় থাকা ধানের চারা। একই সাথে বিলে থাকা অতিরিক্ত পানিতে নষ্ট হতে বসেছে বিলের পাড়ে রোপণকৃত ধানের চারা। এতে ভীষণভাবে চিন্তিত কৃষকরা। তাদের দাবি, যত দ্রুত সম্ভব পরিমিত পানি রেখে বাঁচাডুবি বিলের অতিরিক্ত পানি যেন নিষ্কাশন করা হয়, তা না হলে অনাবাদি থেকে যাবে তার অনেক জমি। এতে অর্থনৈতিকভাবেও মারাত্মক ক্ষতির মুখে পড়বেন কৃষকরা।
পানি নিঃশ্বাস হইলে আমরা বহুত হাজার হাজার কৃষকের খুব উপকার হয়। আমরা এখানে প্রায় দুইশো দেড়শো একর জমিন আমরা রইতাম পারি। কোনো পানির নিচে সব জমিন আমরা জ্বালা আলি আলি হইয়া আলি আলিগুলা ফাইকা যায়, পানি নিঃশ্বাস না হইলে আমরা রইতাম পরেও ডুবে যাবে। হাওরও আমরা হাওরের ধান কাটতেও আমরা সমস্যা হবে এই বিলের পানি নিঃশ্বাস না হইলে আমরা কৃষকের খুব ক্ষতি হবে।
ডাকার পরে তারা আমরা একটা টাইম দিছিল যে শুক্রবার বা সোমবারে পানিটা ছাড়িলাম। আমরা ডেট লিছি তারা সোমবারে পানি ছাড়বো, কিন্তু আমরা প্রশাসনিক যে ঝামেলার কারণে পানি ছাড়তাম পারাম না। নানানিকভাবে তারা আমরা চাপ দেয় পানি ছাড়লো, কিন্তু আমরা তো উপরে থেকে যদি আমরা অর্ডার না হয় আমরা তো ছাড়তাম পারি না।
Hanin Islam, C N Bangla news desk.